যে এলাকাত রাস্তা সুন্দর না, মসজিদ সুন্দর না, বাড়ি ঘর সুন্দর না, ই এলাকাত মানুষে খেরাইয়া বিয়া নিত। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার মায়ের বাড়ি হচ্ছে গিয়ে গুগাউরা। আমি আমার মার মুখেই প্রথম খালি কেউন্দা কেউন্দা নাম শুনছি। তা কেউন্দা যে এইভাবে অত বেশি আওয়া হইছে না আমার। আজকে আইয়া দেখলাম যে রাস্তা, তাতে কেউন্দার খবর কেউ লয় বলে আমার মনে হয় না। আমি আপনারা আমার মার দুর্বল জায়গা হিসাবে আমি আপনারা একটা জিনিস কথা দিয়া যাইতেছি, খালি রাস্তা করলেই তো না, রাস্তার যে সাইজ, এটা তো মোটর সাইকেলের রাস্তা, এটা বালা একটা গাড়ি লাইটের যদি কেন বিয়া তাই তে বেটায় আফসোস করতে হইব, খেরে এই রাস্তা দিয়ে আমাইছিলাম। রাস্তাটা বড় করা এটা আমার একটা বড় দায়িত্বের মধ্যে। উন্নয়ন, যে এলাকাত রাস্তা সুন্দর না, মসজিদ সুন্দর না, বাড়ি ঘর সুন্দর না, ই এলাকাত মানুষে খেরাইয়া বিয়া নিত। ইটা খালি তদবির কইরা বিয়া আর নাইলে তো এই রাস্তাঘাটে বিয়া ঠিকার কথা না। তবে আমি আপনারা কইয়া দেই, আমি আপনার এলাকার পোলা এই হিসাবে কইয়া দেই, দুই তিনটা স্বপ্নের কথা কইয়া যাই। যদি আমারে আপনারা 7 তারিখ ইগল মার্কায় ভোট দিয়া নির্বাচিত করেন, তাইলে একটা কাম আমি পয়লা যে কামটা করবো, এটা হইল গিয়া নারী শিশু আর হইল গিয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মাইনরিটি যারা, এরারে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করবো। আরেকটা কথা আছে, আমার এলাকার আমি এমপি থাকা অবস্থায় আমার এলাকার কোন মহিলার শৈল্য অন্য কেউ হাত দিব তো দূরের কথা, নিজের জামাইও যদি অন্যায়ভাবে হাত তুলেন তাইলে তাইনরে আমি থানাত পাঠাই দিব। এটা আমি কইয়া গেলাম, মহিলাদেরকে যারা শান্তি দেয় না এই এলাকার তাসির কোন সময় ভালো হয় না। আমার মা আমার বোন এরা যদি শান্তিত না থাকে তে এই এলাকাত ফুলাফুরি মানুষ হয় না। আর আমাদের এলাকার মা বোনরা, মারা বিশেষ করে অন্য এলাকার থেকে আইসইন, তারারে সম্মান দেওয়া আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আর হইল গিয়া পশু পাখি গাছ, মানুষ যেন চুনারুঘাট মাধবপুর ঢুকলই বুঝতে পারে যে এই এলাকাটা মাধবপুর চুনারুঘাট, কেমনে বুঝতো? রাস্তা দিয়া ঢুকলই, হবিগঞ্জ দিয়া ঢুকলই আকাশের মধ্যে খালি ফাঁকি দেখতো, ফাঁকি। তে ফাঁকি কেমনে সম্ভব? গাছ কেটে নিলে ফাঁকি আইবনি?
গাছ লাগাইমু, ইবার লাগাইছি এমপি ওইবার আগেই লাগাইছি 37,000। আর যদি 7 তারিখ এমপি হইতাম পারি, উনাইন আমি আপনারা কই, আমার হাতের ডাইনে হইলে গিয়া জাপানি মালিক ভাই, সরকারের কাছে তো পরে যাইমু, আমার কাছে যে জাপানি জিনিস আছে এই জাপানি জিনিস দিয়ে আমি আউলাইলিমু পুরা চুনারুঘাট। আমি আজকে যে ডিফেন্সের আর্মির যার বাসাতে আমি আইছি, মানছে এই ছবি দেখতাছে না নি সারা বিশ্ব, মানছে তো ভাবতাছে যে চুনারুঘাট মনে হয় খুব ধনী মানুষের এলাকা, কি বাড়ি ঘর। তবে উইকান হইয়া যাইতাছি, যদি এমপি আমি হই তাইলে এমন ভাবে পড়াশোনার গুরুত্ব দিমু, খালি এখানে এক বাড়ি না, চুনারুঘাট মানছে কয় না নি যে গোলাপগঞ্জ আর বিয়ানীবাজার গেলে খালি বেলেট লন্ডনী বাড়ি মিলে, এরপরে নাম যোগ কইরা কইতইবা যে চুনারুঘাট মাধবপুর গিয়া দেখো এখানেও লন্ডনিয়া বাড়ি আছে অনেক।